শীত মানেই বাংলাদেশের গ্রাম অঞ্চলের খেজুরের রসের মৌসুম। দিনাজপুরের ফুলবাড়িতে রেললাইনের দুই পাশে মালিকবিহীন গাছগুলোতে শুরু হয়েছে সেই ঐতিহ্যবাহী খেজুরের রস। নাটোর থেকে আসা গাছিরা খেজুরের গাছে উঠে গাছের ছাল তুলে রস বের করছেন।
কয়জন আছেন এই জায়গা?
এই রস থেকে তৈরি হচ্ছে গুড়, পাটালি এবং নানা রকমের মিষ্টি। শীত পুরোপুরি নামার আগেই রস শুরু হওয়া স্থানীয় অতিথি এবং বিভিন্ন দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন গুড় তৈরি করা দেখার জন্য। কিন্তু গাছিরা অভিযোগ করেছেন, প্রায় প্রায় গাছ থেকে রসের হাঁড়ি চুরি হয়ে যাচ্ছে। চুরি না হলে হয়তোবা তারা আরো লাভবান হতে পারত।
গাছ লাগানোর পর ছেলেপিলে সন্ধ্যা থেকে রাত দশটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত খুব অত্যাচার করে।
আপনার রস খাওয়াও দিয়েছে।
রাতের বেলা তো আমরা ডিউটি করি, নাহলে চুরি করে নিয়ে যায়, ঠেলি মিলি নিয়ে যায়। চুরি না হলে আমার লাভের সংখ্যাটা একটু বেশি হতো, কিন্তু লাভের সংখ্যাটা অত হয় নাই।
হুম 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 হুম।
খেজুরের গাছের নিচে ধোঁয়া ওঠা চুলা, রসের গন্ধে ভরা ভোরবেলা, আর শীতের আগাম আমেজ। বাংলাদেশের ঐতিহ্যবাহী খেজুরের রস শুধু খাবার নয়, সংস্কৃতিরও এক অভিন্ন অঙ্গ।
এখানে খেজুরের রস থেকে কীভাবে গুড় বানায় ওটা দেখার জন্য আমরা এখানে আসছি। আমাদের গ্রামে, যে পাশের গ্রামে দেখার জন্য আসছি, গাছ কীভাবে কাটছে, খেজুরের রস কীভাবে গুড় বানায়, এগুলো দেখার জন্য আসছি আর কি।
দেখি এই দুই পাঁচ তারিখের ওই দিক দেখা হবে ভাই। ও টাকা টুকা এটা বাকি আচ্ছা দিব দিব, চিন্তা করেন না।
দাম বললো লিটার চল্লিশ টাকা খেজুরের রস, আর গুড় ওরা কেমনে বিক্রি করে ওটা আমি বলতে পারলাম না। গুড় তৈরি করতে ভালোই লাগলো, মানে এখানে আসছে অনেক দূর থেকে, আমরা এই জন্যই দেখতে আসলাম এখানে। এর আগেও একবার আসছিল, তখন আসা হয়েছিল, এই জন্য একবার আসলাম দেখার জন্য যে কীভাবে গুড় তৈরি করে।
আমরা গুড় দেখতে এই যে ওরা রস সংগ্রহ করে রস বানা দিয়ে গুড় তৈরি করে, আমরা স্থানীয় লোক দেখতে আইছি। আমাদের এইদিকে তো গুড় এরকম তৈরি হয় না, তাই হোক যাই হোক দেখি ভালোই লাগলো। ওরা বাজারে বিক্রি করে গুড় নিয়ে যায়, এগুলাই দেখতে আসছি আর কি আমি।
এখানে গাছ কাটি তো ধরেন সন্ধ্যার পরের থেকে, মানে সন্ধ্যা লাগা লাগার থেকে ধরেন ছেলেপেলে আরম্ভ করে রস খাওয়া, তাতে অনেকগুলো রস ছেলেপেলে খাওয়া ফেলায়, এতে আমাদের লাভের হারটা অনেক কমে যায়। এটাও চুরি হয়ে যায় মাঝে মাঝে, দুই চারটি করে ছেলেপেলে লিয়া চলে যায়।